হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো চলুন ভিডিওটি শুরু করে যাই। স্ক্রিনে যে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Timex. টাইমেক্সের কাজ কি, কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না, এর কার্যক্ষমতা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কাছে বসলে, পাশে বসলে বা বিশেষ মুহূর্তে আপনি অক্ষম,
একদমই সময় দিতে পারেন না বা আপনার বীর্যটা একদমই হালকা
হালকা বীর্য গাঢ় করবে, তাদের জন্য এই Timex ট্যাবলেটটি অত্যন্ত উপকারী। কারণ Timex ট্যাবলেটটি
হতাশা, ডিপ্রেশনেরও অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। Timex ট্যাবলেটটি খাবার ফলে আপনি স্ত্রী সহবাসে দীর্ঘ সময় স্ত্রী সহবাস করতে পারবেন। হয়তোবা প্রথমে ট্যাবলেটটি খাওয়ার পরে 2, 4, 5 মিনিট করতে পারবেন, কিন্তু দ্বিতীয়বার আপনি দ্বিগুণ সময় নিয়ে কাজ করতে পারবেন। এর পরবর্তীতে আরও দ্বিগুণ সময় নিয়ে কাজ করবেন। Timex ট্যাবলেটটি খাওয়ার ফলে যারা দীর্ঘদিন হতাশা, ডিপ্রেশন বা রাত্রিকালে আজে বাজে স্বপ্ন দেখেন, ঘুমাতে পারেন না, তার জন্য Timex ট্যাবলেটটি অত্যন্ত উপকারী।
Timex ট্যাবলেটটি খাওয়ার ফলে আপনি রাত্রিকালীন আর আজে বাজে কোনো স্বপ্ন দেখবেন না এবং এই ওষুধটি খাবার ফলে দীর্ঘদিন যারা সহবাসের সময় বের করতে পারেন না তার জন্য বেশ উপকারী। Timex ট্যাবলেটটি আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। ওরিয়ন ফার্মাসিউটিক্যাল এমন মলিকুলার বা এমন কিছু উপাদান দিয়ে এই Timex ট্যাবলেটটি তৈরি করেছেন। বর্তমান বাংলাদেশের অনেক পুরুষ হতাশা, ডিপ্রেশন বা স্ত্রী সহবাসে বেশি সময় দিতে পারে না, তার জন্য এই ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী এবং এই ট্যাবলেটটি অত্যন্ত ভালো মানের। এটি সবাই বা প্রাপ্তবয়স্ক নিতে পারবে। তবে ট্যাবলেটটি খাওয়ার পর অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তার বা পরামর্শ নিয়ে সেবন করতে পারে। এখন আসি এই ট্যাবলেটটি কারা খেতে পারবে না এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া। এই ট্যাবলেটটি উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা ব্যক্তিরা খাওয়ার পর অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এবং এই ট্যাবলেটটি অতিরিক্ত খাওয়ার ফলে কী কী সমস্যা হতে পারে? এই ট্যাবলেটটি অতিরিক্ত খাওয়ার ফলে আপনার পেট ফাঁপা, বদহজম, বমি বমি ভাব, অরুচি, চোখে ঝাপসা দেখা ইত্যাদি বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। এই সমস্ত সমস্যা যদি দেখা দেয় তাহলে আপনি অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হবেন এবং তিনি যেভাবে আপনাকে সাজেস্ট করে ঔষধ সেবন করার জন্য ঠিক সেইভাবে এই Timex ট্যাবলেটটি খাবেন। Timex ট্যাবলেটের যেমন উপকারিতা আছে এবং পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আর নতুন একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ
স্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। এবং একটা অনুরোধ রইল, আপনি যদি আমার চ্যানেল নতুন হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।